আপনাদের যে পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর একটি থ্রি পিস। আপনারা যদি লাইভে প্রতিদিন আসার উৎসাহ দেন তাহলে আমরা প্রতিদিন লাইভে আসার চেষ্টা করব। আমাদের লাইভ দেখে গিয়ে অর্ডার করলে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটি প্রোডাক্টের সুন্দর সুন্দর আলাদা আলাদা ভিডিও আসবে। আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো দেবেন। আমাদের দীর্ঘ সময় আমরা লাইভটিতে রয়েছি, আমরা অনেক বন্ধুদের পেয়েছি যারা আমাদের লাইভটি দেখেছেন বা পরবর্তীতে দেখবেন, তাদের সকলের প্রতি আমাদের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। আমাদের ছোট্ট এই পরিবারে যারা আমাদের সদস্য হয়েছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভবিষ্যতে আপনারা অনেকে আমাদের এই ফ্যামিলির দর্শক হবেন সেই প্রত্যাশা আমাদের রয়েছে। আপনারা যাদের জর্জেট এই থ্রি পিসগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই জর্জেট থ্রি পিসগুলি নিতে পারেন। 2025 সালের ঈদে এই থ্রি পিসগুলো কিন্তু মার্কেট কাঁপাবে এমন প্রত্যাশা রয়েছে থ্রি পিস প্রস্তুতকারকদের। আমাদের এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা এবং আমাদের লাইভ দেখে যে এই থ্রি পিসের অর্ডার করবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যাদের এইসব থ্রি পিসগুলি ভালো লাগে এবং এই থ্রি পিসগুলোর সম্পূর্ণ ভিডিও দেখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শীঘ্রই আমাদের এই প্রোডাক্টগুলো সুন্দর সুন্দর ভিডিও দেব। আমি দোকানে একা থাকা যার জন্য আপনাদেরকে প্রোডাক্টগুলি সুন্দরভাবে দেখাতে পারলাম না। আপনাদের যাদের বোরকা পছন্দ বা বোরকা প্রয়োজন রেগুলার ব্যবহারের জন্য বা বিভিন্ন পার্টিতে পরার জন্য স্টাইলিশ বোরকা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে সুন্দর সুন্দর বোরকা কিনতে পারেন। আমাদের কাছে সব ধরনের বোরকার কালেকশন রয়েছে, আবেয়া বোরকা, সিম্পল বোরকা, কোটি বোরকা, সব ধরনের বোরকাই রয়েছে। আমাদের সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা কেউ জানালেন না, যদি জানাতেন আসলে ভালো লাগতো। লাইভে আসলে অনেকে যুক্ত রয়েছেন অথবা আপনারা যারা রেগুলার বাসায় ব্যবহারের জন্য আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে। আপনারা রেগুলার বাসায় ব্যবহারের জন্য আমাদের থেকে থ্রি পিস কেনাকাটা করতে পারেন, টপস কিনতে পারেন, মেয়েদের টু পিস রয়েছে, রেডি থ্রি পিস রয়েছে, বানানো থ্রি পিস রয়েছে, শীত কালেকশন রয়েছে। আমাদের কাছে টুকিটাকি সব ধরনের কালেকশনই রয়েছে। আপনারা যারা আমাদের ফ্যামিলির নতুন দর্শক তাদেরকে স্বাগতম। এই থ্রি পিসটি কিন্তু খুবই সুলভ মূল্যে আমরা আপনাদেরকে দেব মাত্র 850 টাকায়। যারা আমাদের লাইভ থেকে এই থ্রি পিসটি অর্ডার করবেন তাদের জন্য থাকবে মাত্র 850 টাকা এবং লাইভ দেখে যদি কেউ অর্ডার করে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বাটিকের ভিতরে কাজ করা সহ অনেক ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে। আপনাদের যদি কারো কোনো প্রোডাক্ট ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই লাইভ ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। সুতির ভিতর সহ সব ধরনের কালেকশন রয়েছে, বাচ্চাদের পোশাক সামগ্রী রয়েছে।
ছোট্ট পরিবারে আসলে কোনো দর্শক না পায় আমরা লাইভটি এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, লাইভটিতে আপনারা কমেন্ট করবেন আপনাদের প্রয়োজনীয় চাহিদা মতো প্রোডাক্ট সম্পর্কে। আমাদের ফেসবুক পেজের নাম নতুনের সন্ধানে বাংলায় লিখলে পাবেন এবং ইউটিউব চ্যানেলে ইংলিশে নাম লেখা থাকবে। আমাদের ছোট্ট পরিবারে আপনাদের নিমন্ত্রণ রইল। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা কে কোথার থেকে পরবর্তীতে আমাদের লাইভটি দেখছেন তারা কমেন্ট বক্সে আপনাদের সুন্দর আপনার ঠিকানাটি জানিয়ে দেবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম। আবারও বলছি, লাইভ দেখে যদি কেউ কোনো প্রোডাক্ট অর্ডার করেন তার জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।